হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা ছিল আমার বার্থডে দিনের ব্লগ। গতকাল ছিল আমার বার্থডে, আর আমি ভেবেছিলাম ইনায়ার বাবা আমার বার্থডে ভুলেই গেছে, বাট হুট করে ইনায়া আর ইনায়ার বাবা প্ল্যান করে আমার জন্য কেক নিয়ে এসে সারপ্রাইজ দিয়েছে। আমরা কি কি করলাম ফুল ভিডিওটা দেখবেন।
গাইস দেখেন, এটা আমার আম্মুর হ্যাপি বার্থডে কেক। কেমন হয়েছে? এখানে লেখা আছে তাবাসসুম নিশি।
এখানে লেখা আছে হ্যাপি বার্থডে আম্মু,
আর এখানে একটা চকলেটের মতো, আর এটা জেলি।
এটা কি ইনায়া আর ইনায়ার বাবা সারপ্রাইজ দিচ্ছে মামামকে?
হ্যাঁ,
এই ভিডিওটা ছিল ওই দিন দুপুরবেলার ভিডিও। আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, রেসিপিটা ইনশাল্লাহ আমার চ্যানেলে দিয়ে দিব। আমি রান্না করেছিলাম মাছের কোফতা। রান্না করতে করতে ভাবছিলাম যে ইনায়ার বাবা কি আমার বার্থডে মনে রেখেছে না ভুলে গেছে। যদিও ও সকালবেলা আমাকে উইশ করেছে, বাট আমি আসলে চিন্তা করিনি যে আমার জন্য কেক নিয়ে আসবে। আমি মনে করেছিলাম এমনিই আসবে। বাট রান্না করতে করতে ভাবতেছিলাম যে ইনায়া, ইনায়ার বাবা এরা দুজন মিলে কি প্ল্যান করতেছে, কারণ ইনায়া বারবার ওর বাবাকে ভয়েস মেসেজ পাঠাচ্ছিল, বাট কি পাঠাইছে এটা আমি দেখিনি। বাট মনে মনে একটা আশা ছিল যে সন্ধ্যায় যখন অফিস থেকে বাসায় আসবে তখন আমার জন্য কোনো না কোনো একটা সারপ্রাইজ থাকবে। কারণ বিয়ের পর থেকে ইনায়ার বাবা আসলে আমার বার্থডের দিন বুঝতেই দেয় না যে সে আমার বার্থডে ডেটটা তার মনে আছে। বাট আমি খুব এক্সাইটেড থাকি যে ও আমাকে কখন উইশ করবে, আমাকে কখন সারপ্রাইজ দিবে। আসলে লাইফে হ্যাপি থাকতে বেশি কিছু প্রয়োজন হয় না, অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না। এই ছোটোখাটো হাসি খুশি সারপ্রাইজ দেওয়া, ভালোবাসা, এটাই কিন্তু অনেক কিছু আমার কাছে মনে হয়। আমি সবসময় চেষ্টা করি ভালো থাকতে, হ্যাপি থাকতে, আমাদের তিনজনের লাইফটা যেন অনেক ভালোভাবে কাটে, আমি সেটা চেষ্টা সবসময় করি। ভেবেছিলাম রাতে ডিনারটা সেরে তারপরে আমরা তিনজনে মিলে কেকটা কাটবো, বাট ইনায়ার আসলে সহ্যই হচ্ছে না। কেক আনার পর থেকে সে খুব এক্সাইটেড কখন আমি কেকটা কাটবো, ওর বাবা কখন ফ্রেশ হবে। বাথরুমের বাইরে যায় দাঁড়ায় আছে যে বাবা ফ্রেশ হয়ে বাইরে বের হলেই আমরা তিনজন একসাথে কেক কাটবো। যেহেতু ইনায়া একেবারেই সহ্য করতে পারছে না কখন সে কেকটা কাটবে, তারপরে ইনায়ার বাবা বলল যে ঠিক আছে ডিনারটা আমরা পরে করি, চলো আগে কেকটা কেটে নিই। আমি, ইনায়ার বাবা আর ইনায়া আমরা তিনজন মিলে কেকটা কেটে নিলাম। যেহেতু আমার বাসায় আর কেউই নেই, আমরা তিনজন। আমি ফোনে টাইমার অন করে ভিডিও আর কিছু ছবিও তুলে নিয়েছি, তারপরে কেকটা কেটে ফেললাম। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই হাসি খুশিভাবে আমাদের লাইফটা পার করতে পারি, খুব ভালো থাকতে পারি, হ্যাপি থাকতে পারি। আপনারা সবাই আমাদের তিনজনের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। একবার কেক কেটে ফেলেছি, তাতে ইনায়ার হচ্ছে না, ওর এখন আলাদাভাবে তার সাথে স্পেশালভাবে কেক কাটতে হবে এবং সেটা তার ফোনে সে ভিডিও করবে। এটা কিন্তু ইনায়ার ফোনে ভিডিও করা। ও বলতেছিল যে মামা আসো, আমি তোমার সাথে একা কেক কাটবো, আমি আমার ফোন থেকে ভিডিও করব। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো আবার কেক কাটি। তারপরে আমরা মা মেয়ে আবার দুজনে মিলে কেক কাটলাম, ওকে খাইয়ে দিলাম। আসলে বাচ্চা যখন হ্যাপি থাকে তখন বাবা মাও খুব হ্যাপি হয়ে যায়। আর আজকে আমার কাছে খুব ভালো লাগছে যেহেতু ইনায়ার বাবা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আর ইনায়াও বড় হয়ে গেছে, এখন মাকে কিভাবে সারপ্রাইজ দিতে হবে এই জিনিসগুলো খুব ভালো বুঝে গেছে। আমি চেষ্টা করেছি, অল্প কিছু ভিডিও করেছিলাম, সেটা দিয়ে একটা ছোট ব্লগ তৈরি করতে। আশা করছি আমাদের আজকের ব্লগটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।